বাংলাদেশে কোনো এতিম, ঠিক রসুল যেভাবে আদর করে তাদেরকে কি করেছিলেন, মানুষ করেছিলেন, আমরা ঠিক রসুলের উম্মত হিসাবে এতিম, কোন এতিম থাকবে না, তাদের সমস্ত ভার কি আমরা গ্রহণ করব। আসিয়ার আসিয়া যে ই হলো আপনার মার্ডার হলো এবং দোষীটা হলো, সে আসিয়ার গোটা পরিবারের দায়িত্ব আমাদের আমির জামাত গ্রহণ করেছেন, আপনারা তো জানেন। এবং একটা একটা বৃদ্ধা বৃদ্ধা আপনার মহিলা হিন্দু, কি নাম, কিরণবালা চিলগাড়ি শ্রীপুরের, এই কিরণবালার ব্যাপার আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান উনি পত্রিকায় দেখেছেন যে একশো কত কুড়ি বছর না কত বয়স, এই এই মহিলাটা কোনো থাকার জায়গা নেই। উনি যখন পত্রিকায় এটা দেখেছেন, দেখার পর উনি জেলা আমিরকে, আমাদের জেলা আমিরকে ফোন দিয়েছেন যে আপনি খবর নেন। খবর নিয়ে দেখা গেল সত্যি কিরণবালা এক মানে অত্যন্ত বৃদ্ধ একটা রমণী, তার থাকার জায়গা নেই। উনি আমির জামাত বলছেন চার লক্ষ টাকা দিয়ে সেই কিরণবালার জন্য একটি ঘর, একটি লেট্রিন, পানির ব্যবস্থা এবং কারেন্টের ব্যবস্থা, খাট টাট সব করে আমির জামাত সেই কঠিন সময় যখন তাকে ক্রস দেওয়া হবে সেই সময় তিনি মোটরসাইকেলে করে সেই কিরণবালার বাড়িটা উপহার দিয়েছিলেন। সেই কিরণবালা মারা গেছে। আমি ওখানে চিলগাড়িতে প্রোগ্রামে গিয়েছিলাম, কিরণবালার ছেলে, ছেলে নাকি নাতি ছেলে, নাতি ছেলে আমাদের সাথে দেখা করেছে এবং বলছে যে যে কাজটা আপনাদের আমিরে জামাত করে দিয়েছে আমরা আর আপনাদের কখনো বলবো না, আমরা আপনাদের সাথে এই কাজ করব। সে আমার সাথে এসে জড়াই ধরে বলছে যে আমিরে জামাত যে যা করেছে এ কখনো আমরা ভুলবো না। সম্মানিত ভাইরা, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই এরকম পরিবেশ তৈরি করতে চাই, এই বাংলাদেশটাকে আমরা সোনার বাংলায় পরিণত করতে চাই, আমরা সেবা দিতে চাই। কেন সেবা দেব? আমরা তো মাইরে বিরে খাওয়ার মতো কোনো স্বপ্ন আমাদের নেই, আমাদের প্রয়োজনও নেই। আমার চার তিনটি ছেলে চাকরি বাকরি করে, আমার বাপের অনেক জমা জমি আছে আমার গ্রামে, বাড়িতে আমার এই আছে, বাড়ি টাড়ি আছে। তাহলে আমি এখন কি, আমার টাকা পয়সার কি দরকার? আমার বিল্ডিং এর কি দরকার? আমার বিল্ডিং আছে। আমার টাকা পয়সার কি দরকার? টাকা পয়সা আমার আছে। জমির কি দরকার? আমার জমি আছে। আমি কেন এই পথে নেমে এসেছি? আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানুষকে সেবা করার জন্য। এই মানুষকে সেবা করার সুযোগ পাওয়া যায়, সংসদ সদস্য হলে অনেক কাজ করা যাবে। এই রাস্তাঘাটগুলো যেভাবে আপনার যে অবস্থা হচ্ছে, কোটি কোটি টাকা কিন্তু এই রাস্তার জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু এই রাস্তার টাকা কি সিংহভাগ টেন পার্সেন্ট হয়তো কাজ হয়, আর নব্বই পার্সেন্ট ওরা মেরে খায় এবং সেই টাকা বিদেশে চলে যায়। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, আমাদের আমির জামাত কথা দিয়েছে, এই কোন একটা রাস্তার জন্য যদি দশ কোটি টাকা বরাদ্দ হয়, ওই দশ কোটি টাকায় সেখানে ব্যয় হবে, এবং যদি একটা টাকা বেঁচে যায় ওটা সরকারি ফান্ডে জমা হবে। কখনো আব্দুল মতিন বা তার দলের কর্মীদের পকেটে কি ওইটা যাবে না। আপনার ইসলামী ছাত্র শিবিরকে দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়তে বিপ্লব ঘটে গেছে, ইসলামী ছাত্র শিবিরকে দেখতেই পারতো না, খুন করতো, মারতো, তারা বাথরুমে যেয়ে যে নামাজ পড়তো। ইসলামী বিশ্ব মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী ভিসির সাথে দেখা করতে গিয়েছিলেন, ভিসির আমন্ত্রণে ভিসির রুমে বসেছিলেন, সেখানে ছাত্র নামক কিছু গুন্ডারা হামলা করে তার রক্ত ঝরাই দিয়েছিল। শিবিরের ছেলেরা সেদিন ঢাল হয়ে আমাদের আমির জামাতকে রক্ষা করেছিলেন। ওই দিন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্ত ঝরেছিল, শহীদ আব্দুল মালেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, তাকে ইসলামের পক্ষে কথা বলার কারণে তাকে হত্যা করা হয়েছিল, রক্ত ঝরানো হয়েছিল। একটা ইটের উপরে আর একটা ইট দিয়ে তাকে থেতলে দেওয়া হয়েছিল, ডিল দিয়ে তার মাথার ভিতরে ডিল দিয়ে তাকে কি করা হয়েছিল, ডিল দিয়ে তাকে হত্যা করা হয়েছিল। সম্মানিত ভাই সাহেব, সেই দিনই আল্লাহ কবুল করে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে, যেখানে শহীদের রক্ত ঝরেছে, আমির জামাতের রক্ত ঝরেছে, শহীদ আব্দুল মালেকের রক্ত ঝরেছে। আজকে সেই রক্তের বদলা হিসাবে সেখানে ইসলাম বিজয় হয়ে গেছে। এবং শিবিরের ছেলেরা আপনার প্রত্যেক সে বাবুস্তির কাছে দেখে যে হাফ প্যান্ট পরে সে রান্না করতেছে, বলছে তুমি হাফ প্যান্ট পরে রান্না করতেছো কেন? এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তোমার পোশাক আছে, সেই পোশাক পরো, পোশাক পরাচ্ছে। বলছে যে ডাল এত পাতলা কেন? আপনারা তো জানেন যে বিশ্ববিদ্যালয়ের ডাল কেমন, এত পাতলা কেন? ওর মধ্যে ডালির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ওই ডাল ঠিক মতো বরাদ্দ মতো তোমরা দাও, দিয়ে রান্না করো। ভালো রুমে রুমে গেছে শিবিরের ছেলেরা, যে বলছে রুমে কি পঁচিশ জন থাকে হয়তো অনেক বড় রুমে, সেই রুমে সব কি মাঝেই থাকে, কোনো ই নেই, কাপড় রাখার জায়গা নেই, বই রাখার জায়গা নেই। ওইগুলো দেখে ওরা প্রত্যেকটা রুমে প্রত্যেকটা ছাত্রের জন্য এক একটা খাট দিয়েছে, একটা টেবিল দিয়েছে এবং সেখানে একটা আলমারি দিয়েছে। সে আলমারির ভিতর যাতে তাদের কাপড় চোপড় রাখা যায়। বলেন ছাত্রছাত্রীরা এটাই চায়, তারা শান্তিপূর্ণ পরিবেশে লেখাপড়া করতে চায়। আর এদেশের জনগণ কি চায়? শান্তিতে জীবনযাপন করতে চায়, নিরাপত্তা চায়, সঠিক বিচার চায়, তাই না? বেকারের বেকারের কি ই চায়, বেকারের কর্মসংস্থান চায়, নারী তার ইজ্জত চায়। কি বলেন? আমাদের মেয়েরা বিয়ে বিয়ের ক্ষেত্রে।